আগামী চৌঠা জুন দেশে লোকসভা নির্বাচনের ফলাফল বের হবে সারা দেশের সঙ্গী রাজ্য। রাজ্যে সেদিন ভোট গণনার কাজও শুরু হবে গোমতী জেলার উদয়পুর বহকুমায় চারটি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে উদয়পুর রমেশ স্কুলে ভোট গণনার ইন্ডিয়া জোটে কাউন্টিং এজেন্টরা যাতে না সেই জন্য শাসক দলের বিজেপি কর্মীরা বিভিন্ন জায়গায় না যাবার জন্য নির্দেশ দিচ্ছেন বলে জানান জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলার সভাপতি টিটন পাল তিনি আরও বলেন এবারে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জয়ী হবে ক্ষমতায় আসবে সুতরাং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে শান্তি বজায় রাখার কথা বলা হয় কিন্তু নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর কোনো ধরনের অশান্তি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য গোমতী জেলা শাসক তরিত কান্তি চাকমা ও পুলিশ সুপার নমিত পাঠকের কাছে অনুরোধ করা হয় গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে সাক্ষাৎকারে কংগ্রেস দলের গোমতী জেলার জেলা সভাপতি টিটন পালের নেতৃত্বে ছিলেন পাঁচ জনের এক প্রতিনিধি দল নির্বাচন প্রায় সম্পূর্ণ লোকসভা নির্বাচন আগামী এক তারিখ সপ্তম দফা নির্বাচন হবে তারপর চার তারিখ আমরা ইন্ডিয়া জুট আমরা নিশ্চিত এবার দিল্লিতে আমরা সেখানে সরকার করছি কংগ্রেসের নেতৃত্বে যেহেতু চার তারিখ কলকোসনা কাউন্টিং হবে ওইটুকু কাউন্টিং হবে আমরা মাননীয় এসপি এবং জেলা শাসকের কাছে যাচ্ছি এই মাত্র সাথে কথা বলব যাতে আমাদের যারা কাউন্টিং হবে অলরেডি আপনার কাউন্টিংরা যাতে কাউন্টিং না থাকতে পারে জায়গায় জায়গায় সেখানে ভারতীয় জনতা পার্টির সেখানে আমরা এসপির সাথে এসে বলেছি আপনার কাউন্সিলের যারা এজেন্ট তারা যাতে আমরা নিরাপদে যাতে আমরা যেতে পারি তারা সেখানে প্রয়োজনীয় যাতে ব্যবস্থা করে আপনারা জানেন নির্বাচনে ফল দেওয়ার আগে পরে একটা মূল মাত্রাণ্ডব আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা দেখতে পাই আমরা বলেছি যে সব ক্ষেত্রে যাতে শান্তি বজায় রাখে আমরা কংগ্রেস সেখানে প্রতিশ্রুতিপত্র যেহেতু আমাদের সরকার আসছে আমরা শান্তি বজায় রাখবো এই কথা আমরা বলেছি নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি